দীর্ঘ ৯ ঘন্টা যাবৎ বিদ্যুৎহীন খোয়াই জেলা হাসপাতাল। হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের অবস্থা নাজেহাল, বন্ধ ডায়ালিসিস পরিষেবা। শুনুন এ নিয়ে রোগীদের কি অভিযোগ।
ডায়ালিসিস করানোর লেগে সকাল 7টার সময় আইছি, এখন পর্যন্ত পাওয়ার নাই। এসডিওরে ফোন করলাম, এখানে স্টাফ যারা আছে এরারে ফোন করছি, অফিসের রিসিভার তুলাইন না, এরারে ফোন করলে ফোন রিসিভ করে না। মানে একদম রুগীটার সাংঘাতিক হয়রানি হইতেছে। সকাল 7টার থেকে বয়ে রইছি, এখন পর্যন্ত মানে 1:30টা বাজতাছে এখন। এই এখনো তো ফোন করলাম, এরারে ফোন কেউ ধরে না।
ইলেকট্রিক ডিপার্টমেন্ট আমরারে কি কইছে?
ডিপার্টমেন্টে তো ফোনই ধরে না, রিসিভারই উঠায় না। সকাল থেকে ফোন করতেছি, এখন পর্যন্ত একটা রিসিভার উঠাইলো না এরা। এসডিও দিবাকর নাথরে ফোন করতেছি, তাইনের পার্সোনাল মোবাইলে, তাইনে পর্যন্ত ফোনটা এখন পর্যন্ত রিসিভ করছে না। না হইলেও 20 বার ফোন করছি। ঠিক আছে।
এক সপ্তাহ ধরে এখানে আইতাছি, এক সপ্তাহ ধরে কারেন্টের সাংঘাতিক ডিস্টার্ব। অফিসে ফোন করলে পরে তারা রিসিভার উঠায় না, হ্যাঁ, কারোর সঙ্গে যোগাযোগ করা যায় না।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা কল্যাণপুর।
হ্যাঁ, আপনার পেশেন্ট কে?
পেশেন্ট অঞ্জলি দত্ত, আমার স্ত্রী।
হ্যাঁ।
হ্যাঁ, খুব দুর্বল হয়ে গেছে গা। হ্যাঁ, সাংঘাতিক অবস্থা, কারেন্টই পাওয়া যায় না।
এক সপ্তাহ ধরে কি সকালবেলা আইতাছেন আর কারেন্ট থাকে না?
হ্যাঁ, সকালবেলা আইতাছি। না।
তো ভোর রাতে 4টার থেকে কারেন্ট নাই।
তো কিভাবে এখন ইয়ে চলছে হাসপাতালে?
এখানে তো হসপিটালের সব জায়গায় জেনারেটর দিয়ে চালানো সম্ভব না। আমরা দুইটা জেনারেটর দুইখানে চালাইছি, হয়তো ব্লাড ব্যাংকে চলতেছে, এখানে ব্লাড ডোনেট চলছে, আর এদিকে হাসপাতালে ইমার্জেন্সির দিকেও চলছে। তো আমরা কয়েকবার ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করছি, তারপরে আমরা কর্তৃপক্ষকেও জানাইছি, তারাও ফোন করছে, কিন্তু এখন পর্যন্ত কারেন্ট আমরা পাইছি না। দীর্ঘ 9 ঘন্টা যাবৎ কারেন্ট ছাড়াই চলছে জেনারেটরের মাধ্যমে। তো হঠাৎ করে জেনারেটর কোন সময় আবার অফ হইয়া যাইব, তখন সময় তো এই তো পরিষেবা দেওয়া তো সম্ভব না। আর সবখানে তো জেনারেটর লাইন নেই, যার ফলে পুরাটা তো সম্ভব না। এই আর কি অবস্থা।